নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালোই আছি। আমি পূজা, নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আজকে বানাবো মৌরি মাছের চচ্চড়ি। এর জন্য মৌরি মাছগুলোকে কেটে হলদি লবণ মেখে নিয়েছি। এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু কাটতে এত সময় লাগে। তো এগুলোকে কেটে ধুয়ে হলদি লবণ মেখে রেখে দিয়েছি। আর এখানে শস্যগুলোকে বেটে নিয়েছি। আজকে শিলনোড়াতে বাটবো। আর এখানে এখন কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে বাটবো। তো এখানে পেঁয়াজ বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। তো এখানে একটা থালাতে সুন্দর করে রাখলাম। তো এখন পেঁয়াজ কুচি মানে পেঁয়াজ বাটা, মরিচ বাটা আর শস্য বাটা দিয়ে দেব হলদি লবণ মেখে রাখা মৌরি মাছের উপরে। তো দিয়ে দিলাম, এখন ভালো করে মেখে নেব। এখানে মেখে রেখেছি। তো এদের উপরে দেব ধনে পাতা। এর জন্য ধনে পাতা উঠাচ্ছি। এই যে আমাদের গাছের ধনে পাতা, এগুলি কিন্তু সব মাছ বা শুটকি যে কিচ্ছুর মধ্যে দিলে খেতে খুবই ভালো লাগে, মানে টেস্টটা বেড়ে যায়। তো এখানে কয়েকগুলো পাতা নিয়ে নিলাম। তো এক করে এসে পাতাগুলোকে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি আর উপরে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলদি, তেল দিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মুড়ি মাছগুলো কিন্তু কড়কড়া ভাজা খেতেও দারুণ লাগে, এর জন্য কয়েকটা ভাজা করে নিয়েছি। তো এই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দেব। এর মধ্যে মেখে রাখা মাছগুলোকে দিয়ে দেব।
তো আর একটু ভিডিও ছিল, কিন্তু ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। Thank you.
Bar
Hmm.